নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা একটা জায়গায় যাব। তো প্রিয়ম, আমি, মাম্মা, মাম্মামের বাবা সবাই রেডি হয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো কোথায় যাই। প্রিয়ম, আমি এ দেখো রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়েছি। এই যে প্রিয়ম সোনা রেডি হয়ে নিচ্ছে। আর এদিকে দেখো মাম্মাম, মাম্মাম তাকাও, মাম্মাম রেডি হয়ে নিয়েছে। আমরা তিনজনে মিলে রেডি হয়ে নিয়েছি। তো এবার বেরোবো। আমরা চলে এসেছি বাজারে। তো দেখি প্রিয়ম তোমার কেমন লাগছে? খুব ভালো লাগছে, মজা লাগছে। ও কিন্তু চারিদিক দেখছে ঘুরে ঘুরে। তো চলো আমরা একবারই থার্ড ফ্লোরে চলে যাব, নাহলে ব্যাগ নিয়ে আসতে অসুবিধা হবে। প্রিয়ম যাচ্ছে উপরে আর মাম্মাম উঠে পড়েছে। আমরা চলে এসেছি। কি নিবা? কমফোর্ট নিয়ে নিলাম। তো এখানে বাচ্চাদের জিনিস, প্যাম্পাস, সাবান, লোশন, তেল। দুষ্টুমি করছে এসে সব জিনিসে হাত দেওয়া। আর এই যে প্রিয়ম সোনা চারিদিকে দেখছে। এই যে এই যে প্রিয়ম ঘুরবে, দাঁড়াবে না। দেখো ওর মজা লেগে গেছে। আর মাম্মামের তো বেশি মজা লেগে গেছে, দেখো বালতি নিয়ে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে।
Hello, staff announcement, housekeeping staff Lalmohan দা একটু গ্রাউন্ড ফ্লোরে আসবেন। Staff announcement, housekeeping staff Lalmohan দা একটু গ্রাউন্ড ফ্লোরে আসবেন।
দেখো মাম্মামের মজা দেখো, সব নেড়ে নেড়ে দেখে বেড়াচ্ছে এদিকে ওদিকে। দেখতে পাচ্ছ বিস্কুটের রাখা। আর এই যে প্রিয়ম, প্রিয়মের খুব মজা মজা লেগেছে। দেখো না ও ঘুরে ঘুরে তাকিয়ে তাকিয়ে দেখছে সব জায়গায়। আর দেখো কি মজা, ও চারিদিক দেখছে ঘুরে ঘুরে।
আর এখানে কাপের চারিদিকে কাপ, বাসন, কাপের কালেকশন প্রচুর, প্রচুর রকমের কাপ রয়েছে এখানে। যে ডিনার সেট, আর এখানে ননস্টিকের তাওয়া, প্যান, এখানে মুগ ডাল, মুসুরির ডাল, ছোলার ডাল, এইসব নিয়ে নিলাম। না আমরা বেরিয়ে এসেছি আমি প্রিয়মকে নিয়ে, ওদের থাকছে না ভিতরে, ঠান্ডা তো তাই জন্য। তো চলো এবার বাড়ি যাব, দেখা হচ্ছে বাড়ি গিয়ে। তো ফাইনালি বাড়ি চলে এসেছি, প্রিয়মকে পরিষ্কার করে দিয়েছি। তো আমরা বাজার করেছি আজকে মুসুরির ডাল, ম্যাগি, মুগ ডাল, তরকা, কলায় সর্ষের তেল, সার্ফ, মাম্মামের দুটো ক্যাডবেরি আর দুটো লঙ্কার গুঁড়ো, একটা কমফোর্ট নিয়েছি, একটা হলুদ নিয়েছি, একটা সাবান আর একটা লবণ। এই আজকের আমাদের বাজার। আর মাম্মামের একটা হজমোলা আর এই যে ডেয়ারি মিল্ক আর লেজ নিয়েছিল, খেতে লেগেছে, তো এই যে লেজ। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, গুড নাইট।